কোনো কথাবার্তা নাই। সবাই ডাকতেছে, আবু বকর উঠেন, উঠেন, কথা বলেন। আবু বকর কোনো কথা বলে না। এবার সন্ধ্যার পর যখন লাগতেছি, আবু বকর বলে না এই কথা ভালো লাগতেছে কিংবা খারাপ লাগতেছে। আবু বকরের প্রথম কথা ছিল, আমি কেমন আছি এটা জানার প্রয়োজন নাই, আগে বলো আমার নবী কেমন আছে। আল্লাহু আকবার। বল বল আমার নবী কেমন আছে। আমি আবু বকর যদি মরে যাই কোনো পরোয়া নাই রে ভাই, আমার নবী যদি দুনিয়াতে না থাকে আমি আবু বকর জীবিত থাকার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। সবাই জিজ্ঞাসা করতেছে, আবু বকর নবী পরে আগে বলো তুমি কেমন আছো? আবু বকরের একটাই কথা, আবু বকর বলে আমি কেমন আছি জানার দরকার নাই, আগে বল আমার নবী কেমন আছে। আল্লাহু আকবার। আবু আবু বকরের মা দৌড়াইয়া আসলো, কান্নাকাটি করতেছে, আমার ছেলেকে, আমার সন্তানকে ইসলামের জন্য কত নির্যাতন করা হলো, কত আক্রমণ করা হলো, কত আঘাত করা হলো। বনু তামিম গোত্রের সবাই আবু বকরের মাকে বলতেছে, ও উম্মে খাইর, আবু বকর অনেক ক্লান্ত, যান আবু বকরের জন্য কিছু খানার ব্যবস্থা করেন। আবু বকরের মা দৌড়াইয়া গেছেন কিছু খানা পিনার ব্যবস্থার জন্য। আবু বকরকে খাওয়ানোর জন্য খানা নিয়ে আসছে। এসে বলতেছে, বাবা সারাদিন কিছু খাস নাই রে বাবা, সারাদিন বেহুশ ছিলি, অচেতন ছিলি, কিছু খেয়ে নে। আবু বকর জবাব দিচ্ছে, মা আমি খাবো না রে মা, আগে জবাব দাও রে মা, আমার নবী কেমন আছে? যতক্ষণ পর্যন্ত না জানবো আমার নবী কেমন আছে, ততক্ষণ পর্যন্ত একটু পানিও আমি মুখে নিব না। সুবহানাল্লাহ। ইবনে রবিয়াকে আমরা ছাড় দেব না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সন্ধ্যা পর্যন্ত বেহুশ, কোনো কথাবার্তা নাই। সবাই ডাকতেছে, আবু বকর উঠেন, উঠেন, কথা বলেন। আবু বকর কোনো কথা বলে না। এবার সন্ধ্যার পর যখন হলো, আবু বকরের হুঁশ ফিরে আসছে। সুবহানাল্লাহ বলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হুঁশ ফিরে আসলো। আবু বকরকে জিজ্ঞাসা করতেছেন, আবু বকরের শরীরটা কেমন লাগতেছে? আবু বকর কোনো কথা বলে না, বলতেও পারে না। হযরত আবু বকর প্রথম যেই কথাটা বলেছেন, সবাই আল্লাহু আকবার বলার জন্য রেডি হন। রেডি আছেন তো? কথা কয় না, রেডি আছেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে যখন জিজ্ঞাসা করলো, আবু বকর কি অবস্থা, কেমন লাগতেছে? আবু বকর বলে না এই কথা ভালো লাগতেছে কিংবা খারাপ লাগতেছে। আবু বকরের প্রথম কথা ছিল, আমি কেমন আছি এটা জানার প্রয়োজন নাই, আগে বলো আমার নবী কেমন আছে। আল্লাহু আকবার। বল বল আমার নবী কেমন আছে। আমি আবু বকর যদি মরে যাই কোনো পরোয়া নাই রে ভাই, আমার নবী যদি দুনিয়াতে না থাকে আমি আবু বকর জীবিত থাকার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। সবাই জিজ্ঞাসা করতেছে, আবু বকর নবী পরে আগে বলো তুমি কেমন আছো? আবু বকরের একটাই কথা, আবু বকর বলে আমি কেমন আছি জানার দরকার নাই, আগে বল আমার নবী কেমন আছে। আল্লাহু আকবার। আবু আবু বকরের মা দৌড়াইয়া আসলো, কান্নাকাটি করতেছে, আমার ছেলেকে, আমার সন্তানকে ইসলামের জন্য কত নির্যাতন করা হলো, কত আক্রমণ করা হলো, কত আঘাত করা হলো। বনু তামিম গোত্রের সবাই আবু বকরের মাকে বলতেছে, ও উম্মে খাইর, আবু বকর অনেক ক্লান্ত, যান আবু বকরের জন্য কিছু খানার ব্যবস্থা করেন। আবু বকরের মা দৌড়াইয়া গেছেন কিছু খানা পিনার ব্যবস্থার জন্য। আবু বকরকে খাওয়ানোর জন্য খানা নিয়ে আসছে। এসে বলতেছে, বাবা সারাদিন কিছু খাস নাই রে বাবা, সারাদিন বেহুশ ছিলি, অচেতন ছিলি, কিছু খেয়ে নে। আবু বকর জবাব দিচ্ছে, মা আমি খাবো না রে মা, আগে জবাব দাও রে মা, আমার নবী কেমন আছে? যতক্ষণ পর্যন্ত না জানবো আমার নবী কেমন আছে, ততক্ষণ পর্যন্ত একটু পানিও আমি মুখে নিব না। সুবহানাল্লাহ। আবু বকর একটাই কথা, একটাই বক্তব্য, একটাই উচ্চারণ, আমার নবী কেমন আছে আমি জানতে চাই, আমি কেমন আছি জানার দরকার নাই। রাতের প্রথম দিক আবু বকরের মা চিন্তা করলেন, রাত গভীর হোক আবু বকরকে নবীর দরবারে নিয়ে যাব, এখন তো মাত্র সন্ধ্যা, এখন যদি তাকে বাড়ি থেকে বের করি রাস্তার মধ্যে শত্রুরা আবার আক্রমণ করতে পারে। আবু বকরের মা অপেক্ষার প্রহর গুনতেছেন কখন রাত গভীর হয়ে যাবে আর আবু বকর কি নবীর দরবারে নিয়ে যাবে। যখন রাত গভীর হয়ে গেল, রসুলের দরবারে যখন আবু বকরকে নিয়ে যাওয়া হলো, রসুলকে দেখা মাত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে বুকের সাথে জড়িয়ে ধরেছেন। সুবহানাল্লাহ।
কান্নাকাটি শুরু করে দিয়েছেন, চোখ বেয়ে টপ টপ করে পানি পড়তেছি। আল্লাহর নবীর দু চোখ পানিতে ভিজে গিয়েছে। রসুলও কাঁদে, আবু বকরও কাঁদে, কেউ কান্না থামাতে পারে না। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, কাফেররা এত মার আমাকে মারলো, আমাকে মারতে মারতে একদম অচল করে দিয়েছে। সব মানুষ বলা বলি করতেছিল আমি বাঁচবো কি বাঁচবো না সন্দেহ। মোটামুটি সবাই নিশ্চিত হয়ে গিয়েছিল আমি মনে হয় আর বাঁচবো না। নবী গো, আপনাকে মহব্বত করি, আপনাকে ভালোবাসি, আপনার দ্বীনের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য আমি মার খেয়েছি, আঘাত প্রাপ্ত হয়েছি, জখম প্রাপ্ত হয়েছি, রক্ত বের করে দিয়েছে কাফেররা। আমার চেহারার দিকে তাকালে মানুষ চিনতে পারে না এটা আবু বকর না অন্য কেউ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত মার আমাকে কাফেররা মারল। আল্লাহর রাসূল আপনি সাক্ষী থাকেন, ইসলামের জন্য কত কষ্ট আমি আবু বকর করতেছি, আপনি সাক্ষী থাকেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজিকে জড়ায়া ধরে কান্দে, আবু রাসূল আবু বকরকে জড়ায়া ধরে কান্দে। ও মুসলমান, একটু দিলের কান লাগাইয়া শুনেন, ইসলাম আজকে যে ইসলাম পালন করি, আজকে যেই মসজিদে গিয়ে আমরা নামাজ আদায় করি, যেই রোজা রাখি, হজ করি, যাকাত দেই, যেই আমলগুলো আমরা করি, আজকে নামাজ পড়লে কেউ আমাকে মারবে না। আমি যদি বেশি বেশি রোজা রাখি কেউ আমাকে গাল দিবে না। আমি যদি বেশি বেশি যাকাত দেই কেউ আমাকে মারবে না। আমি যদি হজ করার পর প্রতি বছর যদি উমরা করি কেউ আমাকে মন্দ বলবে? কথা বলেন, বলবে? কেউ আমাকে মন্দ বলবে না। বরং বেশি বেশি নামাজ পড়লে মানুষরা বলতে থাকবে ছেলেটা কত ভালো, সারাদিন নামাজ পড়ে মসজিদে পড়ে থাকে, দেখো না ছেলেটা কত ভালো, সারাদিন কোরআন তেলাওয়াত করে, দেখো না ছেলেটা কত ভালো, রমাজানের রোজার পরে আবার নফল রোজা রাখে, দেখো না ছেলেটা কত ভালো, প্রতি বছর হজ করে উমরা করে, দেখো না ছেলেটা কত ভালো, সব সময় মাদ্রাসা মসজিদে দান করে, দেখো না ছেলেটা কত ভালো, সব সময় মানুষের মানবতায় কাজ করে, দেখো না ছেলেটা কত ভালো, কেউ যদি অসুস্থ হয়ে যায় তাকে দেখার জন্য, সেবা করার জন্য চলে যায়। এমনটা করলে মানুষ ভালো বলবে, কেউ খারাপ বলবে না।
কিন্তু রসুলের যুগ, সাহাবীদের যুগ এমন ছিল না। আমল করতে গেলে মার মার খাওয়া লাগতো, রোজা রাখতে গেলে আক্রমণ সহ্য করা লাগতো, ইবাদত করতে হলে কাফেরদের যন্ত্রণা সহ্য করা লাগতো। বেলাল হাবশির জীবনটাই দেখেন না, এমন এক ব্যক্তি ছিলেন বেলাল, কোনো দাম ছিল না, কোনো মর্যাদা ছিল না, কোনো মূল্যায়ন ছিল না। বেলাল হাবশি এমন একজন ব্যক্তি ছিলেন, টাকা ছিল না, সম্পদ ছিল না, ধনী ছিলেন না, আবার দেখতেও স্মার্ট ছিলেন না, দেখতেও ফিস কাটিং বেশি বালা আসেন না, পায়ের কাটিং ভালো ছিল না, সুন্দর ছিল না, হাতের আঙ্গুল সুন্দর ছিল না। মুফাসসিরিন মুহাদ্দিসিন কেরাম বলেন, বেলালে হাবশি এমন কালো, এমন বিশ্রী লোক ছিলেন। আমাদের সমাজের মানুষ যদি কালো হয়, তার শরীরের চামড়া অন্তত এতটুকু কালো না যতটুকু কালো হলে হাতের তালুও কালো হয়। কথা বুঝেন নাই? আমাদের সমাজে এমন কালো লোক কি পাওয়া যাবে যে কালার সুদে একবারে হাতের তালু পর্যন্ত কালা আসেনি রুম? কথা কন। কিন্তু বেলালে হাবশি এমন কালো ছিলেন, হাতের তালু পায়ের তালু পর্যন্ত কালো ছিল, এত কালো। কিন্তু বেলালে হাবশি দাম নাই, মর্যাদা নাই, কারো কাছে কোনো মূল্যায়ন নাই, কেউ চার পয়সার দাম দেয় না। বেলালে হাবশি কালো হওয়ার পরেও, টাকা না থাকার পরেও আল্লাহর নবীর দিন গ্রহণ করার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে বেলালে হাবশি আল্লাহর কাছে এত দামি হয়ে গেছেন। নবীজি মেরাজে গিয়ে আল্লাহর আরশে হাঁটাহাঁটি করেন, আসমানে গিয়ে হাঁটাহাঁটি করেন, জমিনে এসে বলেন, বেলাল, আসমানে গিয়ে আমি হাঁটি, তুমি জমিনে হাঁটো। আসমানে থেকে থেকে তুমি বেলালের পায়ের আওয়াজ আমি নবী শুনতে পেরেছি। সুবহানাল্লাহ। বেলালের এত দাম কেন হলো? আল্লাহর কাছে দামি হতে হলে টাকা লাগে না, সম্পদ লাগে না, চেহারার সৌন্দর্য লাগে না, বংশ মর্যাদা লাগে না। কেউ যদি কালো হয়, কেউ যদি একদম মিসকিন হয়, কেউ যদি একদম ফকির হয়, কেউ যদি একদম জীর্ণ শীর্ণ চেহারার অধিকারী হয়, যদি সে আমলওয়ালা হয়, যদি সে ইমানওয়ালা হয়, তাহলে তার দামও আল্লাহর কাছে আছে না নাই?
আল্লাহ বান্দার চেহারা দেখেন না, আল্লাহ বান্দার টাকা দেখেন না, আল্লাহ বান্দার সম্পদ দেখেন না, আল্লাহ দেখেন বান্দার কলবের অবস্থা, বান্দার অন্তরে কি জাগে, বান্দার অন্তরটা কি আল্লাহর মহব্বতে ভরপুর নাকি নেফাকিতে ভরপুর। আল্লাহ মানুষের অন্তর দেখে মানুষকে বিবেচনা করেন, মূল্যায়ন করেন। যদি টাকা আর সম্পদ দেখে মূল্যায়িত হতো, তাহলে বেলাল হাবশী কোনোদিন জান্নাতে যাওয়ার প্রশ্নই আসে না। বলছিলাম দোস্ত, রব্বুল আলামিন যেই আয়াত আমাদেরকে মেসেজ দিয়েছেন, যেই আয়াতের মাধ্যমে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে তোমাদের জন্য আদর্শ রেখেছি, মডেল রেখেছি, তাকে মেনে যদি চলতে পারো, তাকে অনুসরণীয় ব্যক্তি হিসাবে যদি তুমি গ্রহণ করে নিতে পারো, তাহলে তোমার জীবন এমন আলোকিত হয়ে যাবে। একজন মানুষ অনেক টাকাওয়ালা, অনেক সম্পদওয়ালা, অনেক প্রতিপত্তি, অনেক ক্ষমতা, তার ক্ষমতার সামনে কেউ দাঁড়াতে পারে না, কিন্তু তার মধ্যে রসুলের আদর্শ নাই, তার মধ্যে রসুলের সুন্নত নাই। সমাজের চোখের মানুষের সামনে, সমাজের মানুষের দৃষ্টিতে ওই ব্যক্তিটা যদিও মর্যাদাবান হতে পারে, ওই ব্যক্তিটা যদিও সম্মানিত হতে পারে, আল্লাহর কাছে ওই ব্যক্তির মর্যাদা কি একটুও আছে? বলেন আছে, আছে, আছে? নাই। প্রকারান্তরে একজন মানুষ অসহায়, খেতে পারে না, কাজ করতে পারে না, একদম গরিব, অসহায়, ল্যাংড়া, লুলা, কানা, অন্ধ, কথা বলতে পারে না ঠিক মতো, শুনতে পারে না ঠিক মতো, কিন্তু টাকা পয়সাও নাই, এমন লোকও যদি হয়, তার অন্তরের মধ্যে যদি রবের মারিফত থাকে, তার দাম আল্লাহর কাছে আসে না না? অতএব আল্লাহর মহব্বতের পাত্র হতে হলে, আল্লাহর ভালোবাসার পাত্র হতে হলে, আল্লাহর কাছে প্রিয় পাত্র হতে হলে রবের মহব্বত লাগবে, তাকওয়া লাগবে। রবের মহব্বত আসবে কিভাবে? রসুলের অনুসরণের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন সবাই, কিসের মাধ্যমে? রসুলের অনুসরণের মাধ্যমে আল্লাহর মহব্বত আপনার অর্জন হবে। কেউ যদি মনে করে যে রসুলের মহব্বত ছাড়া, রসুলের অনুসরণ ছাড়া সে আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে, পশ্চিমকালে অসম্ভব। বলেন সবাই, সম্ভব?
একদল আছে দেখবেন কোরআন মানে হাদিস মানে না, বলে যে হাদিস মানার দরকার নাই, কোরআন তো আছে, আমরা কোরআন মানি, যাকে বলে আহলে কোরআন। এরকম একটা ফেরকা বাংলাদেশেও আছে, যাদের স্লোগান, যাদের বক্তব্য হলো আমরা কোরআন মানি হাদিস মানি না। বলেন তো, যারা বলে কোরআন মানে হাদিস মানে না, মূলত এরা কোরআনই মানে না। ঠিক কিনা জুড়ে কোন? কিভাবে কোরআন মানে না? কোরআন কি আল্লাহ আসমান থেকে ঠাস করে ফেলায় দিছে, না রসুলের কাছে নাজিল করেছেন? রসুলের হাদিস যদি কেউ না মানে, পনেরো পর্যন্ত টাইম দেওয়া আমার, পনেরো পর্যন্ত। রসুলের হাদিস যদি কেউ না মানে, প্রকারান্তরে সে কোরআনকেই মানে নাই। কিভাবে? কোরআন তো রসুলের কাছে নাজিল হয়েছে, রসুলের কাছে কোরআন এসেছে। এখন কেউ যদি কোরআন মানি কোরআন মানি হাদিস মানি না বলে যতই স্লোগান দেখ, আসলে সে কি কোরআন মানে? বলেন সবাই, কোরআন মানে না। আল্লাহ পর্যন্ত পৌঁছতে হলে মধ্যস্থতায় রসুল লাগবে, নবী লাগবে। নবীর ওয়াসিতা ছাড়া কখনোই কোনো মানুষ ওলি হতে পারবে না, আল্লাহর প্রিয় পাত্র হতে পারবে না। ঠিক কিনা জোরে কন? এই জন্য আল্লাহর মহব্বত অর্জন করতে হলে রসুলের অনুসরণ লাগবে। রসুল আমাদেরকে প্র্যাকটিক্যাল জীবনে একদম কাজ করে করে আমাদেরকে দেখিয়ে গেছেন কিভাবে নামাজ পড়ব। রসুল দেখিয়ে দেখিয়ে সাহাবীদেরকে শিখিয়েছেন। রোজা কিভাবে রাখতে হয় করে রসুল শিখিয়েছেন। হজ কিভাবে করতে হয় করে রসুল শিখিয়েছেন। অর্থাৎ প্রত্যেকটা বিধান রসুল আমাদেরকে করে করে শিখিয়েছেন। এখন কেউ যদি বলে কোরআন মানি হাদিস মানি না, সে কি কোরআন আসলে মূলত মানে? মানে না। এজন্য কোরআন মানতে হলে, আল্লাহ পর্যন্ত পৌঁছতে হলে রসুলের অনুসরণ লাগবে কি লাগবে না? জুড়ে কন। আসতে হয়ে গেছে, আরো জুড়ে বলেন, লাগবে কি লাগবে না? রসুলের অনুসরণ লাগবে। রসুলের প্রকৃত অনুসারী কোথায় তৈরি হয় বলতে পারবেন? মাদ্রাসায়। কোথায় তৈরি হয়? কোথায় তৈরি হয়? সবাই বলে নাই তো, কোথায় তৈরি হয়? মাদ্রাসায়, দ্বীনি দরসগায়। এই যে মাদ্রাসা দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসা, দ্বীনি দরসগাহ, এই সমস্ত মাদ্রাসা থেকে রসুলের প্রকৃত অনুসারী তৈরি হয়, ঠিক কিনা বলেন? এই জন্য এই সমস্ত মাদ্রাসাতুদ দ্বীনিয়া তথা দ্বীনি দরসগাহ, দ্বীনি মার্কাজের সাথে আমরা সবাই সব সময় সর্বদা থাকবো তো ইনশাআল্লাহ। জুড়ে বলেন সবাই, থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার এবং আমল করার মতো তৌফিক দান করুন। জুড়ে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান শুনছিলাম হযরত মাওলানা হাফিজ minhaj_amini সাহেবের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, আমরা যদি মানুষ অল্প হই, কিন্তু মজলিসটা অনেক দামি। মৌমাছি চিনেন না? মাছিও আছে, মৌমাছিও আছে। মৌমাছি কি কোনোদিন পায়খানায় বসে, দুর্গন্ধ জায়গায় বসে? বসে না। যে মাছি দুর্গন্ধ জায়গায় বসে তার নামও মাছি, যে মধু সংগ্রহ করে তার নামও মাছি। বেশ কম আছে না? মানুষের মধ্যেও মানুষ নামে বেশ কম আছে। আমরা যারা আসতে পেরেছি, বসতে পেরেছি, আমরা আসলে অত্যন্ত ভাগ্যবান। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন, হাদিস ও কোরআন থেকে বয়ান পেশ করবেন।